তোর বাচ্চা হয় না না?
বাবা এখানে পিন মারা আছে,
হ্যাঁ, তুই সব দে আমারে খুলে।
খুলবো?
হ্যাঁ, তোকে খুলতে হবে। তোর বাচ্চা কোথায় আছে আমাকে দেখতে হবে।
বাবা বাবা, আমার বাচ্চা হয় না দেখা আমার স্বামী আমার লগে অনেক টর্চার করে।
আরে আমি তো এতক্ষণ এটাই চাইছিলাম যে বাচ্চা টাচ্চা যার হয় না সে আমার আস্তানে কেন আর আসে না। এই যে সব কিছু বাবার ইচ্ছা, হুকুম পাইছ চলাইছ।
বাবা আমার একটা বাচ্চার খুব দরকার বাবা।
দাঁড়া, ও আমি আবার মেয়ের গায়ে হাত দিতে ভয় খাই। আচ্ছা শোনো, তোমার সমস্যাটাকে আগে এটা বলো।
বাবা আজকে 6 বছর হলো আমাদের বিয়ে হয়েছে, আমার বাচ্চা হয় না দেখে আমার স্বামী আমার সাথে অনেক টর্চার করে, অনেক মারধর করে।
কয় বছর হয়েছে?
6 বছর।
6 বছরের বাচ্চা হয় নাই?
হ্যাঁ বাবা।
তাহলে তো আরো ভালো। হক মাওলা, হাতটা নামা একটু, চুলটা একটু নিচে সরায় নে, মাথাটা একটু চার কর উপরে। তোর বাচ্চা হয় না না?
বাবা এখানে পিন মারা আছে,
হ্যাঁ, তুই সব দে আমারে খুলে।
খুলবো?
হ্যাঁ, তোকে খুলতে হবে। তোর বাচ্চা কোথায় আছে আমাকে দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে বাবা। বাবা আমার বাচ্চার দরকার বাবা আমার।
দাঁড়া দাঁড়া, এখন তোকে এখানে চিকিৎসা নেওয়া যাবে না, তুই আমার আশ্রমে চল।
বাবা বাচ্চা তো হবে,
আরে হবে মানে কি, একদম 100%।
যাতে আমার স্বামী আমার সাথে অশান্তি না করে বাবা।
আরে অশান্তি তো করবেই না, কিন্তু আমার আশ্রমে গেলে আর একটু ভালো হইতো, কিন্তু এখানে তো। আচ্ছা শোন, আমার আশ্রমে যাইতে হবে না, প্রাথমিকভাবে আমার এখানে তোকে ট্রিটমেন্টটা করে নি। তুই এখানে ভালো করে শুয়ে পড়।
এখানেই?
আরে এখানে শুয়ে পড়, সমস্যা নেই, তুই এখানে শুয়ে পড়।
ঠিক আছে বাবা।
বাবা বাচ্চা তো হবে,
চারটা বাচ্চা হবে একবারে।
চারটার দরকার নেই বাবা, আমার একটা বাচ্চা হলেই হবে।
কিরে মাহবুব বাবা, কিরে ভণ্ড, এই এদিকে আয়, এদিকে এদিকে। এই ভণ্ডামি কবে থেকে শুরু করছস? হ্যাঁ, কিরে কাঁপতাছস কেন? হ্যাঁ, ভণ্ডামি কবে থেকে শুরু করছস ক?
না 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 না, এই
আবার কথা বল, বল বল বল।
ভাইয়া ভন্ডামি মানে?
আরে এখন ভণ্ডামি মানে ও তো যে সদরঘাটে পান বিক্রি করতো, ওই এখন এসে দরবেশ সাজছে।
হ্যাঁ,
কিরে কি করছো সেই মেয়েটারে?
ভাই পেটের দায়ে আমাকে সবকিছু করতে হয় ভাই। ভাই আমার ভুল হয়েছে ভাই।
ঠিক আছে, তুই পেটের দায়ে সবকিছু করবি, কিন্তু এই মেয়েটারে কি করছিস তুই? এই দেখো,
আর ভাই করতে গেলেই তো তুমি চলে আসছো রে ভাই, দেখতে পাই না কিছু।
হ্যাঁ কিছু দেখতে পাস নাই? ভণ্ডামি শুরু করছিস না, তোর ভণ্ডামি বাইর করতেছিস। চল, তোর আজকে জেলে ঢোকাবো। তোর
আপনি এরকমটা কিভাবে করতে পারেন? হ্যাঁ, আপনি যে ভন্ডামি, আজকে আমি আপনার ভন্ডামি ছিলাম।
বসান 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 বসান,
আপনি ভন্ডামি
চল, তোর ভণ্ডামি আজকে বাইর করতেছি, তোর 14 শিখের মধ্যে ঢুকাবো। চল।